এই ঘিয়ের ভিতরে দুধের সব পুষ্টি আছে, খালি ল্যাকটোজ আর ক্যাসিনটা নাই। দেখেন আল্লাহ তাআলার রহমত দেখেন, এই ঘিয়ের ভিতরে আছে দুধের সকল পুষ্টি, কিন্তু নাই হচ্ছে ল্যাকটোজ, নাই হচ্ছে ক্যাসিন। মানে এটা খেলে এক চামচ diabetes রোগীর এক ফোঁটা চিনিও বাড়বে না, সুগার বাড়বে না, কিন্তু সে শক্তি পাবে। বাচ্চারা ব্রেনের জন্যে এই যে নারকেলের তেল ঘি খাবে, চকলেট আইসক্রিম সুইংগাম খাবে না, কোল্ড ড্রিঙ্কস ফ্রেঞ্চ ফ্রাই এগুলো খাবে না, না খেয়ে সে ঘি খাবে, নারকেলের তেল খাবে, ব্রেনের জন্যে ভালো, মেমোরি কনসলিডেশন হবে ভালো মেমোরির জন্যে। এবং নার্ভের যে শীত আছে না, এটা ফ্যাটের তৈরি, তো নার্ভের যে সিগন্যালিংগুলো, একটা নার্ভের সঙ্গে একটা নার্ভের যে সিগন্যাল কন্ডাক্টিভিটি, সিগন্যালের আদান প্রদান, ইলেকট্রিক এক্সচেঞ্জ যেগুলো, কেমিক্যাল এক্সচেঞ্জ, আপনি জানেন যে নার্ভ একটার সঙ্গে আরেকটা কিন্তু থাকে না, একটা সিন্যাপস থাকে, ওখানে আপনার নিউরো ট্রান্সমিটার রিলিজ হয়, যেমন এসিটাইল কোলিন, হ্যাঁ এগুলো রিলিজ হয়। তো এসিটাইল কোলিন রিসেপ্টর আছে আলাদা, সেই রিসেপ্টর সাইডে বাইন্ড করে, তো একটা নার্ভ থেকে আরেকটা নার্ভে কেমিক্যাল ইনফরমেশন ক্যারি করে, এটার সাথে ডিরেক্ট কানেকশন নেই, তাহলে শর্ট সার্কিট হয়ে যাবে।